আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছি আমরা আমাদের একজন ক্লায়েন্ট চলে আসতেছে, মানে এই ভাইয়ের আমরা আজকে ইন্টারভিউ নিব। তো আশা করি ইন্টারভিউটা সেই রকম মজাদার হবে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা এখন শুরু করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি মানে কোন ধর্মের ভাইয়া?
ভাই, আমি মুসলমান ধর্মের, তো আদিবাসী ছাড়া পাড়া থাকি তো সেজন্য মানে ওইরকমই কথা শিখে গেছি।
মুসলমান ধর্ম। আদিবাসী কথা শিখে গেছেন?
হ্যাঁ, ওইরকমই কথা শিখে গেছি আদিবাসীর মতনই।
ভাই আপনার সাথে একটু 2 মিনিট কথা বলা যাবে?
কি কথা কবিন রে ভাই?
এটা কি আনছেন?
ভাই, ইলা নিয়ে আইছি আমি সুন্দর ফুল, তো ওটি একটা বিচার হলো, তো বিচারটা শুনে ওটি দেখা পানু যে এই ফুলগুলা, তো ফুলগুলা নিয়ে চলে আনো।
বিচার হলো?
হয়, প্রচুর বিচার হলো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটু নেন,
কি করব ভাই এটা?
এটা একটু গলায় দেন, আপনার সাথে একটু কথা বলি। তাহলে আপনি একটু এইদিকে দাঁড়ান ভাই।
কি কথা শুনবেন কও?
কি বিচার শুনলেন একটু যদি বলতেন আমাকে।
এটা আগে কি আমাক কও?
এটা মাইক ভাইয়া, মাইক মানে এই যে ভয়েস রেকর্ড হবে তো।
এটা মাইক তো এই ভয়েস রেকর্ড তো আমি কোনোদিন শুনিনি, তো কিংকরা ও কিংকরে দমো, তো এটা না তুমি নাগে দাও তো, কিংকরে নাগে দেয় আমি তো বোঝা পাচ্ছি না।
আচ্ছা দেন, এটা এখানে একটু লাগাই দেন এখানে।
তো ধানগুলা তো বড়ই হসেই,
আচ্ছা নেন, এখন একটু বলেন, আমরা একটু শুনতে চাচ্ছিলাম।
কি কম ক, ওই বিচার শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বিচারটা
তো বিচারটা বসে এখন কষে যে ভাই কি কমু, বিচারটা কমু,
বলেন ভাই, আমরা একটু শুনতে চাচ্ছিলাম।
ওই বিচারটা কিন্তু কবা চাওছ না মুই ভাই।
ভাই একটু বলেন ভাই প্লিজ।
না রে ভাই, বিচারটা শোনেন না, পরে কম।
মানে একটু শুনলে আমার দর্শকরাও একটু শুনতো আর কি, মানে আপনার ভাষায় আর কি, কিভাবে বিচারটা হলো, কাদের নিয়ে বিচার হয়েছে এটা,
ও বিচারটা ও সাঁতালকের বিচার।
ওইটা কি বিষয়ে বিচার,
তো ওই বিচারটা কষে যে ফোন দিয়ে কষে কুরুং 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 করে ফোনটা বাজছে, তে ফোনটা মুই ধরলো না, আমার বিটিটা দৌড়িয়ে যায় ফোনটা ধরলো, বেডসলটা কষে দি দৌড়িয়ে যায় ফোনটা ধরলো, ধরে কষে কি খাবো শোনা?
এটা বেডসোলটা কোথায়? তারপর
তো মুই এখন কোনো কি আর খামু, বাজারে নতুন ফল আনা আনারস নিয়ে আসিস। তো আনারস নিয়ে আসে রাতের বেলা দরজা ঠুক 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 করছে। তো মুই তো দরজা খুললো না, মোর বিটিটা দৌড়ে যায় দরজা খুললো, দিয়ে মোর বিটিকে আনারস দিয়ে কাছে ওই ঘরত যা, এখন আসবো না। তো আনারস নিয়ে চলে গেল মোর বিটি, আর মোক একটা ঠাস করে চড় মারলো। তো মোর মাথাটা ঘুরিয়ে গেল। তে মুই এখন চোখ বন্ধ করে পড়ে গেল, মোক ক্লাত করে নিয়ে গেল, নিয়ে যায় কি করলো না করলো মুই বুঝাই পানো না।
মুই বেহুশ।
হয়, তে এটাই বিচারত করলো। এলা শুনে তো মানুষ হাসতে হাসতে অবাক, সেই জন্যে হয় আমি তো না হাসে থাকা পারছি না, আমরা মুসলমান মানুষ, ইলা কি কর্ম রে ভাই, এলা নাও এলা কি, হ্যাঁ কি কন
আপনি হাসছিলেন, আপনি হাসছিলেন, একটু রাখেন, একটু কাছে রাখেন। তো আরেকটু বলেন, মানে তারপরে কি হলো,
কি আর কমুরে ভাই, মুই তো বুঝা পাচ্ছ না কিছু।
এটা একটু কাছাকাছি ধরেন ভাই,
তো এটা কি কি কমু এটা দিয়ে,
এখানে রাখেন এটা, আর বলেন, আমি ধরতেছি দেন
এটা তো মুই চিনো না ভাই, মোর ফুলের গাছগুলা মরে যাচ্ছে, মোক নাগাবা হবে।
ভাই। তারপরে কি হলো ভাই একটু যদি বলতেন।
তুমি এনা পানি দিয়ে নাও তো।
মোর এই ফুলের গাছগুলা মরে গেলে কিন্তু গাছগুলা হবে না, সেই জন্যই তো মুই কছু এনা পানি দিয়ে নাও। তো ভাই, মোর সময় আছে, মোক ধান মেলাবা হবে যাই ফের বিকালে।
তাই? আচ্ছা ভাই।
বিকালবেলা মোক যাই ফের ধান মেলাবা হবে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, হ্যান্ডশেকটা করা যাবে?
ঠিক আছে ধন্যবাদ ভাই।
ভাই, হ্যান্ডশেক। থাকেন ভাই, চলে গেনু মুই।
আচ্ছা, আচ্ছা।
মুই যাই ধান।